হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ, শ্লোক সংখ্যা 21। ওঁ অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওঁ নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। ওঁ নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব। ওঁ সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হরি ওম তৎসৎ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ, শ্লোক সংখ্যা 21। তে তং ভুক্ত্বা স্বর্গলোকং বিশালং ক্ষীণে পুণ্যে মর্তলোকং বিশন্তি এবং ত্রয়ী ধর্মম অনুপ্রপন্না গতাগতং কাম কামা লভন্তে। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব।
তে তারা, তম সেই, বিশালম বিশাল বিপুল, স্বর্গলোকম স্বর্গলোক, ভুক্তোয়া ভোগ করে, পুণ্যে ক্ষীণে পুণ্য ক্ষয় হলে, মর্তলোকম এই মর্তলোকে, বিশন্তি ফিরে আসে, এবং এইভাবে ত্রয়ী ধর্মম তিনটি বেদে বর্ণিত সকাম যজ্ঞের অনুপ্রপন্না অনুষ্ঠানকারীগণ, কাম কামাহা কামভোগ পরায়ণ ব্যক্তিগণ, গতাগতম জন্ম মৃত্যু লভন্তে প্রাপ্ত হন। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? তারা সেই বিশাল স্বর্গলোকের বিপুল সুখ ভোগ করে এবং পুণ্যক্ষয় হলে আবার এই মর্তলোকে ফিরে আসে। এইভাবে তিনটি বেদে বর্ণিত সকাম কর্মের অনুষ্ঠানকারীরা কামভোগ পরায়ণ হয়ে পুনঃ পুনঃ জন্ম মৃত্যু বরণ করে বা যাতায়াত করে। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বললেন যে যারা ত্রিবেদবিদ এবং সকাম যজ্ঞপরায়ণ, তারা নানা প্রকার যজ্ঞ করেন এবং স্বর্গ কামনা করেন। তারা যজ্ঞ সম্পূর্ণ হলে স্বর্গলোকে যান, স্বর্গলোকের অফুরন্ত ভোগ সুখ লাভ করেন। এই যে ভোগ সুখ, তা কিন্তু চিরকালের নয়। যতদিন পুণ্যফল থাকে ততদিন তারা স্বর্গে বাস করে। যখন পুণ্যফল ফুরিয়ে যায় তখন তারা স্বর্গ থেকে আবার মর্তলোকে নেমে আসে। পূর্ববর্তী 20 সংখ্যক শ্লোকে পূত পাপাহা শব্দটি প্রয়োগ করা হয়েছিল, যার অর্থ পাপক্ষয় হলে তারা স্বর্গে যায়। এখানে পাপক্ষয় হওয়ার বা পবিত্র হওয়ার অর্থ হল মানুষের স্বর্গে যাওয়ার পথে যে বাধা বা যে প্রতিবন্ধক স্বরূপ পাপ, তা ক্ষয় হয়। কিন্তু পবিত্রতার যে স্তরে পৌঁছুলে বা সাধন ভজনের যে স্তরে পৌঁছুলে গোলক বৈকুণ্ঠে যাওয়া যায় বা মুক্তি মোক্ষ লাভ করা যায়, সেই পবিত্রতার স্তরে তারা পৌঁছুতে পারেন না। আর ক্ষীণে পুণ্যে বলতে স্বর্গবাসের জন্য যে পুণ্য তা ক্ষয় হয়ে যায়।
অর্থাৎ তারা আবার মর্তলোকে ফিরে আসে। এইভাবে তারা যাগযজ্ঞের মাধ্যমে পুণ্য করে স্বর্গে যায়, আর পুণ্য ক্ষয় হলে মর্তে নেমে আসে। এইভাবে তারা বারবার স্বর্গে যায় আর মর্তে নেমে আসে, জন্ম মৃত্যু ভোগ করে। এই 20 এবং 21 সংখ্যক শ্লোকে পাপের ফলে যে ভোগ, সেই ভোগের কথার উল্লেখ নেই, শুধু পুণ্য লাভ এবং পুণ্য ক্ষয়ের কথা বলা হয়েছে। কিন্তু এটি বুঝে নিতে হবে যে পুণ্য করলে মানুষ যেমন স্বর্গে যায়, তেমনি পাপ করলে নরকেও যেতে হয়, দুঃখ ভোগ হয়। পাপ ক্ষয় হয়ে গেলে আবার মানুষকে মর্তলোকে জন্ম নিতে হয়। মর্তলোক হলো কর্মভূমি, তাই এই মর্তলোকে জন্মগ্রহণ করে পাপ পুণ্য দুটোই ত্যাগ করতে হবে। নিষ্কামভাবে ভগবানের প্রীতির জন্য কর্ম করতে হবে, যাতে জন্ম মৃত্যুকে অতিক্রম করে ভগবানের শ্রীচরণে পৌঁছনো যায়, মুক্তি মোক্ষ লাভ করা যায়। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার নবম অধ্যায়ের 21 সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুজ্জানি শ্রীণ পাণ্ডব কীর্তনাৎ সর্বপাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওং তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সমস্ত কর্মের ফল তোমার। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।